আসসালামু আলাইকুম, back to my channel Rupsina kitchen আপনাদের সবাইকে স্বাগতম। আজকের রেসিপি হচ্ছে অনিয়ন পরোটা। অনিয়ন পরোটাটা রেগুলার পরোটা থেকে একটু মোটা থাকে আর এটা খেতে ভীষণ মজার হয়। চলুন তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক। প্রথমে একটা বাটিতে নিয়ে নিচ্ছি 1.5 কাপ ময়দা, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ রান্না করা রেগুলার তেল। এবার আমি সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নেব। এই কাজটা একটু সময় নিয়ে করতে হবে, এতে করে পরোটাগুলি অনেক বেশি ভালো হবে। কিছুক্ষণ মিশিয়ে নেওয়ার পর এভাবে মুট করলে যদি দলা পেকে যায় তাহলে বুঝতে হবে আপনার মাখানোটা হয়ে গিয়েছে। এখন অল্প অল্প পানি দিয়ে একটা ডো তৈরি করে নেব। পানিটা অবশ্যই হালকা কুসুম গরম পানি নিতে হবে। পানিটা একবারে দেওয়া যাবে না, অল্প অল্প দিতে হবে আর মেশাতে হবে। আমার ডোটা তৈরি করা হয়ে গিয়েছে। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এখানে আমি বড় সাইজের দুটো পেঁয়াজ কুচি করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি কিছু ধনেপাতা কুচি, তারপর দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচ কুচি। তবে জালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে নেবেন। এবার আমি সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নেব। মেশানো হয়ে গিয়েছে। এখন এটাকে একটা সাইডে রেখে দেব। ফিরে এলাম 10 মিনিট পর। এবার আমি লেচি কেটে নেব। লেচি কেটে নেওয়া হয়ে গিয়েছে। প্রথমে একটা লেচি নিয়ে নিচ্ছি। এখন ছোট সাইজের একটা রুটি বেলে নেব। এখন মাঝ বরাবর পেঁয়াজের পুর দিয়ে দিচ্ছি। এবার একটা সাইড থেকে মুখটা বন্ধ করে দেব। এবার আমি পরোটা বেলে নেব। এই পরোটাটা এত বেশি পাতলা করে বেলা যাবে না, একটু মোটা করেই বেলতে হবে। আমার পরোটাটা বেলে নেওয়া হয়ে গিয়েছে। এভাবে করে আজকে আমি সবগুলি পরোটা বেলে নেব। চুলায় মিডিয়াম আছে তাও গরম করে নিয়েছি। এবার আমি পরোটা দিয়ে দিচ্ছি। প্রথমে আমি তেল দেবো না, তেল ছাড়া কিছুক্ষণ ছেঁকে নেব। নিচের পাশটা শক্ত হয়ে এসেছে, এবার আমি উল্টিয়ে দিচ্ছি। এখন উপরে সামান্য একটু তেল দিয়ে দিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন আমার পরোটাটা কিন্তু খুব সুন্দরভাবে ফুলে উঠেছে। এখন আমি উল্টিয়ে পাল্টিয়ে পরোটাটা খুব ভালোভাবে ভেজে নেব। এখন পরোটাতে খুব সুন্দর একটা কালার এসেছে।
এবার একটা প্লেটে তুলে নিচ্ছি। এভাবে করে আজকে আমি সবগুলি পরোটা ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমার অনিয়ন পরোটাগুলি বানানো হয়ে গিয়েছে। আশা করছি আজকের এই সহজ রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। আবারও কথা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।